১৭৫৭ সালের পলাশীর প্রান্তর, যুদ্ধের ধোঁয়া তখনও বাতাসে ঝুলে আছে, চারিদিকে মৃত্যু আর রক্তের গন্ধ। সেই সময় নদিয়ার এক প্রান্তে গ্রামে বাস করত তরুণ চিত্রশিল্পী রঘু। তার তুলি ছিল জাদুর মতো। গ্রামের মানুষের মুখ, প্রকৃতি আর পশু পাখির ছবি আঁকতে সে ছিল পারদর্শী। রঘুর প্রিয় সঙ্গী ছিল এক হালকা বাদামি রঙের বাঘিনী, নাম তার চন্দ্রী। ছোটবেলায় সে চণ্ডীকে জঙ্গলে আহত অবস্থায় খুঁজে পেয়েছিল। মাতৃহারা চণ্ডীকে সে নিজের হাতে বড় করেছিল। মানুষ আর বাঘের এই অদ্ভুত বন্ধুত্ব নিয়ে গ্রামে অনেক কথা রটেছিল, কিন্তু রঘু তাতে কোনো কান দেয়নি। একদিন রঘু গঙ্গার তীরে বসে রাজপ্রাসাদের একটি ছবি আঁকছিল। হঠাৎ সে দূর থেকে দেখল কিছু ইংরেজ সৈন্য একটি মেয়েকে টেনে নিয়ে যাচ্ছে। মেয়েটির নাম ছিল কমলা। সে ছিল গ্রামের এক দরিদ্র বালিকা, যার বাবা যুদ্ধে মারা গেছে। ইংরেজ সৈন্যরা মেয়েটিকে ধরে নিয়ে যাচ্ছে, কারণ তার বাবা স্বাধীনতার জন্য ব্রিটিশদের বিরুদ্ধে গুপ্তচর বৃত্তি করেছিল। রঘুর রক্ত গরম হয়ে উঠল, কিন্তু সে একা ইংরেজদের সঙ্গে কি করে লড়বে? হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি এলো। সে দ্রুত চণ্ডীর দিকে ছুটল। বাঘিনী তখন ঝোপের আড়ালে বিশ্রাম নিচ্ছিল। রঘু ফিসফিস করে বলল,
চন্দ্রী, থামাও।
চণ্ডী তখন ধীরে ধীরে ইংরেজ সৈন্যদের দিকে এগিয়ে গেল। সৈন্যরা বাঘটিকে দেখে ভয় পেয়ে গেল, কিন্তু বন্দুক তাক করে ধরল। ঠিক তখনই রঘু ঝোপের আড়াল থেকে বেরিয়ে বলল, চন্দ্রী, ঝাঁপাও! বাঘিনী গর্জন করে এক সৈন্যের উপরে ঝাঁপিয়ে পড়ল। বাকিরা হতচকিত হয়ে গেল। এই সুযোগে রঘু কমলাকে টেনে নিয়ে দৌড় দিল। চণ্ডী তখন ইংরেজ সৈন্যদের বিভ্রান্ত করে রঘুর পিছু নিল। রঘু আর কমলা গভীর জঙ্গলে ঢুকে পড়ল। চণ্ডীও দৌড়ে তাদের সঙ্গে গেল। ইংরেজ সৈন্যরা আর খুঁজে পেল না। গ্রামে ফিরে আসার পর রঘু আর কমলাকে দেখে সবাই অবাক হয়ে যায়। রঘুর বীরত্বের গল্প ছড়িয়ে পড়ল চারিদিকে। কমলা কাঁদতে কাঁদতে ধন্যবাদ জানালো, আর চন্দ্রী সে মাটিতে শুয়ে ওদের দিকে তাকিয়ে বড় বড় চোখে যেন বলছিল, আমাদের বন্ধুত্ব কখনো ফুরোবে না। রঘুর সেই ছবি, যেখানে চন্দ্রী আর কমলা ছিল, ইতিহাসের পাতায় অমর হয়ে রইল। গ্রামবাসী সেই ছবি বাঘের চোখ আর শিল্পীর হৃদয় নামে ডাকত।